সালাম আলাইকুম সম্মানিত বন্ধুগণ, একটি জিওমেট্রিক্যাল কোশ্চান। সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুদ্বয় তিন মিটার ও চার মিটার হলে অতিভুজ কত? এখানে দেখা যাচ্ছে সমকোণ সংলগ্ন বাহু দুটি হচ্ছে তিন মিটার এবং চার মিটার, আর অতিভুজকে আমরা ধরে নিই এক্স। এখন পিথাগোরাসের উপপাদ্য হতে আমরা জানি যে অতিভুজ স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। এখানে অতিভুজ আমরা ধরে নিছি এক্স, এক্স স্কোয়ার সমান সমান লম্বর মান হচ্ছে তিন মিটার, তিন মিটার হোল স্কোয়ার যোগ ভূমির মান হচ্ছে চার মিটার হোল স্কোয়ার, চার মিটার হোল স্কোয়ার। তাহলে এক্স স্কোয়ার সমান নয় বর্গ মিটার, নয় বর্গ মিটার, নয় বর্গ মিটার যোগ ষোলো বর্গ মিটার। তাহলে দোনোটা যোগ করলে হবে টোয়েন্টি ফাইভ, মানে পঁচিশ বর্গ মিটার, পঁচিশ বর্গ মিটার। তাহলে এক্স স্কোয়ার সমান যদি পঁচিশ হয়, সুতরাং এক্স সমান সমান অর্থাৎ অতিভুজ সমান রুট ওভার পঁচিশ বর্গ মিটার। তাহলে পঁচিশকে বর্গমূল করলে পাঁচ হবে, আর বর্গমিটারে বর্গমূল করলে মিটার হবে, তাইলে অতিভুজ হবে পাঁচ বর্গমিটার। তাহলে এইটা হচ্ছে পাঁচ মিটার, পাঁচ মিটার অতিভুজ হবে পাঁচ মিটার।